সেই লাগছে সন্তুদা, ও জিও, বলো বলো, দুশো দুশো দুশো।
এই যে দুশো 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 কার লাগবে? এই দুশো, এবার দুশো দিলে কিন্তু ভিখারি।
তো এই যে আমাদের সহকর্মিনী চলে এসেছে, হিউজ কালেকশন পেছনে দেখো, হিউজ অ্যান্ড হিউজ কালেকশন, নিচেও প্রচুর কালেকশন রয়েছে, ওপাশেও প্রচুর কালেকশন রয়েছে। তার মধ্যে আমার পুচকে থালাবাটি গ্লাসও দেখতে পাবে, ওটা কমন। হ্যাঁ, তো যাই হোক, হিউজ অ্যান্ড হিউজ কালেকশন রয়েছে। ওর বাড়িটা বলে দেয়, তুই একটু বলে তোর বাড়িটা।
বনগাঁ সাতপাড়া লোকেশন আছে।
হুম,
তো তোমরা সবাই কিন্তু শপে এসে ভিজিট করে নেবে। অনলাইন অফলাইন সব রকমভাবেই সেল হবে, কোনো সমস্যা নেই। যারা চাইবে কুরিয়ার করেও নিতে পারবে।
হ্যাঁ একদম।
এক্সট্রা শিপিং চার্জ দরকার হবে লোকেশন অনুযায়ী।
হুম,
তো সবাই কিন্তু শপে এসে অবশ্যই ভিজিট করো।
না আমরা যদি ধর কেউ যদি একটা প্রোডাক্ট না আনি দুটো প্রোডাক্ট নিল, সেক্ষেত্রে আমরা শিপিং চার্জটা ফ্রিও করে দিতে পারি।
হ্যাঁ।
বন্ধুরা, payel লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে <clears throat> স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে এখন বাজে মোটামুটি দশটা। এখন মহারাজ উঠেছেন, ওকে খাবার টাবার দেবো, তারপরে ওকে স্নান করাবো, দুপুরের খাবার খাইয়ে আমি নিজে রেডি হয়ে আজকে যাবো একটু দোকানে। নতুন সব কালকে রেডি হয়ে গেছে, আজকে একজন আসবে যে আমার সাথে সহকর্মী হিসেবে কাজ করবে। ওটা তোমরা ভ্লগে কন্টিনিউ দেখতে পাবে। কেন অনেকেই আমাকে যে প্রশ্ন করো যে দিদিভাই তুমি ডেলি কিভাবে চলো স্কাইয়ের সাথে প্লাস বিজনেস, সেইটা একটু দেখিও। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি ভিডিওটা বানিয়েছি। কেন কালকেই আমাকে আমার একজন বন্ধু হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে আমাকে একটু ডেলি ব্লগটা দাও, তাই ডেলি ব্লগটা দিয়ে দিচ্ছি। তো আর দেরি করবো না। আর বাইরে বাইরে আজকে রোদ উঠেছে কিন্তু না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো সুন্দর, এই যে মানে বেশ গাছের পাতা ফাতাগুলো নড়ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো যেহেতু হাওয়া টাওয়া দিচ্ছে মোটামুটি ওয়েদারটা ভালোই রয়েছে। তো এখানে আমি স্কাইয়ের এখন খাবারটাকে রেডি করি, রান্নাঘরে যাই, তারপর আবার কথা হচ্ছে। এখন টাটা। আর ওই যে মহারাজ, এখানে আজকে বললাম না খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই গুড মর্নিং বলো, বলি বাবালে মামা একটু ঘোরো এদিকে। এই তো গুড মর্নিং বলো। এ লিলি লুলি গুড মর্নিং বোন বোন। ও বাবা, ও বাবা, গুড মর্নিং বম্বি না। ঘুরু করতে যাবো, ঘুরু করতে আজকে দোকানে যাবো ঘুরু করতে। বলে বাবা, ওটা কি চচ চচনি মতো। ঘড়িতে তখন বাজে দশটা কি সাড়ে দশটা মতো। আমি স্কাইয়ের এখানে খাবার রেডি করবো, কেন আজকে দোকানে যাওয়ার রয়েছে। আমাদের নিউ শপ রেনোভেশনও হয়ে গেছে এবং সেখানে সমস্ত কিছু প্রোডাক্ট আনাও ডান। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে যে দিদি তুমি তোমার স্কাইয়ের সাথে ডেলি লাইফ বা ডেলি রুটিন কীভাবে কাটাও, কাটিয়ে কীভাবে সব কিছু একসাথে ম্যানেজ করো, সেটা আমাদের সাথে একটু শেয়ার করো। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো যে রাধে সে চুলও বাঁধে কিন্তু, তাই না?
ও বাবা, তুমি তো ওয়াক তুলছো কেন? কেন এত ওয়াক তুলছো? হুম, ওই দে, ওই দে কে, ওই দে, ওই দে, ওই দে, এই দে। না
কত কিছু নিয়ে খাওয়াতে বসি, হ্যাঁ কত কিছু নিয়ে খাওয়াতে বসি, তাও এক এক করে, হ্যাঁ এক এক করে। হাত। সত্যি কথা বলতে গেলে মাঝে মাঝে আমার অনেক ফ্রাস্ট্রেশন হয় যে এতক্ষণ সময় লাগে খাওয়াতে, আর বাচ্চা একটা বাড়িতে থাকলে না কিছু কাজই আমার ঠিকঠাক করে হয় না। মানে যারা কন্টিনিউ ফেসবুকে ইউটিউবে ভ্লগ এডিটিং ফেডিটিং করে, আমরা দেখি তার বাড়িতে না ন্যানি আছে থাকার জন্য বা অনেক কিছু আছে। আমার বাড়িতে অত হেল্পিং হ্যান্ড নেই। আমি, আমার বর, আমার শাশুড়ি মা, হ্যাঁ রান্নার লোক রয়েছে আর ঘর মোছার লোক রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বাচ্চার দায়িত্ব কিন্তু হয় না। বাচ্চার দায়িত্ব খুব সমস্যা, একটা বাচ্চাকে নিয়ে সব কিছু করা না খুব খুব সমস্যা। যে করে, যে মারা করে, একমাত্র তারাই কিন্তু এই জিনিসটা বোঝে।
তো দুটোই ছিল তো।
টমেটো কম পড়ে যাবে,
হুম।
টমেটো কম পড়ে যাবে, কিসে কম পড়ে যাবে? তোমার দুটো আছে তো, ডালে দিতে হবে না, ডিমে টমেটো বাদ দিয়ে দাও।
হ্যাঁ, ডিমে দেবো, কুমড়োতে দেবো।
টমেটো ছাড়া কি বাজে লাগবে না?
হ্যাঁ, টমেটো ছাড়া ডিমে হয়নি।
তাহলে ডিমে একটা টমেটো দিয়ে দাও, আর একটা টমেটো তুমি ইয়েতে দিয়ে দেবা, আলুর চোখাতে।
এবার কুমড়োতে।
কুমড়োতে দিয়ে দেবে না, কুমড়োতে আলু পেঁয়াজ দিয়ে করে দাও, বা হাফ হাফ করে কেটে দিলে হবে। হ্যাঁ তাহলে হাফ হাফ করে দিয়ে দাও। এই দেখো তুমি ডালে একটা টমেটো দিয়েছো তো, আর টমেটো দেওয়ার দরকার নেই। ঠিক আছে। শপে যাবো ঠিকই, কিন্তু মহারাজের জন্য একটু ভাত আমি রেডি করে নিয়ে যাব আপেল দিয়ে, সেটা পরে দেখাবো। আমরা নাই নাই করে এসেছি, সাড়ে বারোটার মধ্যে আমরা বেরিয়ে যাবো। ওদিকে সব ডান হয়ে গেছে আমার কাজকর্ম, এখনও নিজে আমি ব্রাশ করিনি, এখন বাজে পৌনে বারোটা। তো আগে নিজে ব্রাশ করব, তারপরে স্নান করতে যাব, তারপরে পোটকাটাকে নিয়ে বেরোবো। আর পোটকাটার এই যে টাওয়াল নিয়ে সুন্দর করে স্নান করা হয়ে গেছে। ওলে বাবালে পোটকা তো পুটকা, আর গায়ের মধ্যে হুনি করে দিস আমার, এই গায়ের মধ্যে হুনি করে দিস আমার। টাটা। আর সকাল সকাল উঠে আমি একটু এখন অ্যাপেল সাইডার ভিনিগার খাই, কিন্তু সেটা আমার সকালবেলায় খাওয়ার কথা, সেটা খাই বেলা বারোটায়। কেন আমি ব্রাশ করি তখনই, আর আমার খালি পেটই থাকে পুরো বেলা বারোটা পর্যন্ত, তাই তখনই খাই, উপায় নেই। এই ফাইনালি অবশেষে এখন যাচ্ছি দোকানের দিকে, রেডি ফেডি হয়ে গেছি, পৌঁছেও গেছি, কিন্তু গাড়িতে উঠে করার আর সময় হয়নি, কেননা জিনিসপত্রগুলো ঢোকানোর ছিল। আর এখানে এখানে প্রচণ্ড জ্যাম, কেননা এক তারিখে এখানে ভোট আছে, তো ভীষণ জ্যাম, সব ভোটের প্রচার করছে এখন, আর ভোটের আগে আগে সব কাজকর্ম করছে। যাই হোক, এই নিয়ে আর বেশি বাড়তি কথা বলবো না। আর মহারাজকে একটু দেখাই, মহারাজ গাড়ির সামনে বসে আছে, এই যে, এই যে হাই হাই বলো, দেখছে না বাইরের প্রকৃতি দেখছো, কিছু দেখছে না। তুমি কিছু দেখছো না? কি দেখছো বাবালে বাবালে, একটু হেলান দেয়নি বাবার গায়ে, একটু হেলান দেয়নি, মাথা উঁচু করে একদম টনটনিয়ে দেখছে, টনটনি ঘোড়া, টনটনি ঘোড়া, টনটনি ঘোড়া। দীপ, তোর পেছনটা কিন্তু দেখা যাচ্ছে, আমার কিন্তু কিছু করার নেই, একটু দেখা।
ও বাবা,
লাস্টে আমরা জামা কাপড় নিচ্ছি,
হ্যাঁ বলো বলো।
আরো দেবো। আমরা নেই কিন্তু, আমাদের দেখাবেন না।
লাস্টে আমরা জামা কাপড় নিচ্ছি।
হ্যাঁ
তাহলে আমাদের দেখাবেন না কিন্তু।
কেন?
না, আমরা দু কটা ব্যবসা করবো আমরা।
আমরা অনেক ব্যবসা, এরপর ইনারওয়্যার আসছে।
ল্যাপটপ।
এই এইগুলো শেষ, এই চারটে শেষ, এই চারটে শেষ হয়ে চারটে হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
গেছে, চারটে হয়ে গেছে এটা না তিনটে হয়েছে?
একদম একদম।
কোনটা চারটে কি হয়েছে?
এই যে এই লংগুলো চারটে হয়ে গেছে
হ্যাঁ, এখানে যে কটা আছে সবগুলো হয়ে গেছে।
আর একটা আছে।
না আরেকটা আছে।
আছে
হ্যাঁ কোনটা?
এই যে এইটা, এটা
না না এটা না। না সন্তুদা সেই লাগছে, সেই লাগছে, এই একটু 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 সেই লাগছে সন্তুদা।
আমার দেখলে, আমার বউ দেখলে।
ও জিও, বলো বলো, দুশো দুশো দুশো,
এই যে দুশো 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 কার লাগবে? এই দুশো, এবার দুশো দিলে কিন্তু ভিখারি হয়ে যাবে দুদিনে।
এই দুশো করে এগুলো দেওয়া যাবে না, কি বলছো?
দুশো, এই যে এই যে ড্রেসটার দামই দেখলেই বোঝা যাচ্ছে।
না দেড়শো ট্যাগ, ট্যাগ আছে ভেতরে, দেখো কত আছে, ট্যাগ আছে কিনা।
দেড়শো টাকায় দিলেও বলবে এটা দাম বেশি, তুমি একশো টাকা দাও।
না, এগুলো ট্যাগ থাকবে না। হুম, না না, এগুলো অনেক বেশ ভালো আছে।
না না রে, এগুলো আমি দুশো টাকা দিয়ে কিনেও নিজেও কিনিনি।
না না, বলছি যদি কেউ কোনো এরকম ভাবে সেল করে দেড়শো
চিকচিক করছে না তো, বেশি।
এই সেম এই সেম এই এই সেম
টাকা না একশো টাকা নাও।
হ্যাঁ ওরা দুশো টাকা দেবো না, একশো টাকাই নেবো।
জিনিসটা ইয়েতে রয়েছে, এই সেম জিনিসটা ইয়েতে রয়েছে, আরে ট্রেন্ডসে আছে সতেরোশো, এই বাইশশো সামথিং, সেম পিসটা।
কিন্তু এই এই ড্রেসটা এই ড্রেসটার দামটা প্রাইসটা হাই আছে, দুশো দুশো করে।
হ্যালো হ্যালো। তো এই যে আমাদের সহকর্মিনী চলে এসেছে, হিউজ কালেকশন, পেছনে দেখো হিউজ অ্যান্ড হিউজ কালেকশন, নিচেও প্রচুর কালেকশন রয়েছে, ওপাশেও প্রচুর কালেকশন রয়েছে, তার মধ্যে আমার পুচকে থালাবাটি গ্লাসও দেখতে পাবে, ওটা কমন। হ্যাঁ তো যাই হোক, হিউজ অ্যান্ড হিউজ কালেকশন রয়েছে। ওর বাড়িটা বলে দেয়, তুই একটু বলে তোর বাড়িটা।
বনগাঁ সাতপাড়া লোকেশন আছে।
হুম
তো তোমরা সবাই কিন্তু শপে এসে ভিজিট করে নেবে। অনলাইন অফলাইন সব রকমভাবেই সেল হবে, কোনো সমস্যা নেই। যারা চাইবে কুরিয়ার করেও নিতে পারবে, এক্সট্রা শিপিং চার্জ দরকার হবে লোকেশন অনুযায়ী।
হ্যাঁ একদম। হুম
তো সবাই কিন্তু শপে এসে অবশ্যই ভিজিট করো।
না আমরা যদি ধর কেউ যদি একটা প্রোডাক্ট না আনি দুটো প্রোডাক্ট নিল, সেক্ষেত্রে আমরা শিপিং চার্জটা ফ্রিও করে দিতে পারি।
হ্যাঁ, সেটাও ফ্রি করে দিতে পারবে।
সেক্ষেত্রে আমরা মানে আমাদের দেখুন লস করে তো কোনো কিছু করা যায় না, সেক্ষেত্রে আমরা শিপিং চার্জটা ফ্রিও করে দেবো। তো ওই চাঁদপাড়া নহাটা থেকে যারা যারা আসতে চাও একদম ওর হাত ধরে চলে আসবে শপে, ঠিক আছে? আমাদের শপ পুরো রেডি হয়ে গেছে। অ্যাড্রেসটা হলো তিন নম্বর হরকালী কলোনি, তারপরে ইন্দিরা ময়দানের অপোজিটে তিন নম্বর হরকালী কলোনি আছে, অপোজিটে কস্তুরি মেডিকেল হল, তার অপোজিটেই আমাদের new showroom Skies Creation the Western World. এখন অবধি এথনিক কিছু রাখা শুরু করিনি, তবে এথনিক কুর্তিজ, ইন্ডিগোজ ওগুলোও রাখবো। তো খুব শিগগিরই সব কিছু চলে আসবে এবং পুজোর কালেকশন অলরেডি চলে এসেছে, আরও আসবে। এক্সক্লুসিভ কালেকশন, তাই তো?
হ্যাঁ, একদমই এক্সক্লুসিভ কালেকশন,
একদমই এক্সক্লুসিভ কালেকশন, মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমরা অনলাইনে কেন ফ্লিপকার্ট, অ্যামাজন, বড় বড় শপিং মলও দেখতে পাবে না, এটুকু আমি দাওয়ার সাথে বলতে পারি।
একদম।
হুম
দিদির শপে, আমাদের শপে অবশ্যই এসো, এসে ভিজিট করো।
এখানটা কাট করতে হবে আমাকে দিদির শপে। বল বল, কেটে দেবো কেটে দেবো, বল।
হ্যাঁ, তো সবাই এসো, সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি।
তো আমাদের শপে এসো।
সবাই খুব তাড়াতাড়ি চলে আসো, এসে আমাদের শপে ভিজিট করে যাও।
আর প্রাইসটা আমি খুবই রিজনেবল রাখছি, যারা স্টুডেন্ট আছে, কলেজ গোয়িং যারা রয়েছে, ডেটস পার্টিসে যায়, সবার জন্যই।
হবে।
Tata, good bye.
tata.
যাই হোক, রাত তখন পৌনে এগারোটা, অসম্ভব ক্লান্ত। সারাদিন ঘরের কাজ, বাচ্চা সামলানো, প্লাস দোকানে গিয়ে শপে গিয়ে সব গার্মেন্টসগুলোকে সেট করা, সেগুলোর প্রাইস লিস্ট, ট্যাগ সবগুলো করা, সবগুলোতে করতে করতে প্রচণ্ড ক্লান্ত। আমরা সবাই ক্লান্ত, আমি, আমার বর, শাশুড়ি মা। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি।